আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ার হাট। আজকে পেঁয়াজ রসুনের কী রকম বাজার আজকে আমরা সরাসরি আপনাদের দেখাবো লাইভে। আজকে দেখা যাচ্ছে নারোয়ার বাজার পেঁয়াজের দামটা একটু কম। আমাদের কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন, আমরা সরাসরি আপনাদের দেখাই।
আর বাইরের ব্যাপারই
আজ কত করে কিনতেছেন ব্যাপারী ভাই?
1800 1900 বাজার,
1800 1900।
1800 1900 বা 55 টাকা দাম দিল। 1800 ফোন করে
কাকা কত বলছে
1855
দাম? আজকের বাজারটা একটু কম।
জি।
দেখেন আজকের বাজার কলাম কৃষকের, আজকের বাজারটা কম। আর পরে কত করে বিক্রি করতে
পরে 1000 1200 1500 হ্যাঁ।
নিতেছেন? এই পিজির বাজারটা এখন ডাউন।
কি অবস্থা?
এই সময় আপনাদের বাজার কীরকম চাইলে ভালো হতো?
এই সময় আপাতত 3000 টাকা 2500 টাকা বীজের বাজার থাকলে আমাদের বর্তমান ভালো হতো।
এখন যে কৃষকের যে খরচ, এখন যদি পেঁয়াজের বাজারটা একটু
কৃষকের যে খরচ, এক মণ পেঁয়াজের পিছনে আপনার খরচ পড়ছে 2000-এর উপরে খরচ পড়ে গেছে।
দেখেন যে খরচের বিষয় নিয়ে যদি কৃষকরা বলে, এদের এই বাংলাদেশের একমাত্র কৃষক হচ্ছে কেউ ভালোবাসে না, এই কৃষকের কেউ ভালোবাসে না, সবাই সবাই রাজনীতি নিয়ে ব্যস্ততা আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আমাদের এই কৃষক
আমাদের কৃষকের প্রতি কেউ তাকাচ্ছে না, কৃষকের প্রতি কেউ তাকাচ্ছে না,
সাংবাদিকেরাও মা ভালো জানে না।
তাকাচ্ছে না, দেখা দেখছেন।
সাংবাদিকেরা 3000।
কিন্তু বাজার
যেখানে যে আমরা সরাসরি করলাম এই ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলবো। বা এখানে কলাম দেখেন সবাই সুন্দরভাবে আপনাদের দেখায় আপনাদের। আজ ব্যাপারী ভাই কত করে মাল কিনতেছেন?
ভাই 18, 18.5, 1900।
আজকে বাজার একটু কম কেন?
হ্যাঁ কম বাজার চাপ ভাই, মুকামে মাল ঢুকছে তো।
উপরে কোনো বাইরে থেকে মাল আসতেছে?
না না, মুকামে মাল ঢুকছে বেশি, কিনে কেনা কম তো ভাই।
মোকামে মাল ঢুকছে বেশি। এই সময় দেন কৃষকরা কলম অলরেডি শেষের মুহূর্তে আছে, একটা জন কলম 1200 টাকা করে নিচ্ছে।
ভাই দিয়ে আসছো নাকি?
তারপরেও কলম দেখেন এরা ব্যাপারীরা ব্যবসা নাই বিলেই মাল আমাদের যারা কৃষক আমরা মাঠ পর্যায়ে যারা আছি দেখেন এরা এদের দেখায় এরা কলম শেষ। সুন্দরভাবে আমি আপনাদের দেখাচ্ছি।
ভাই আমাদের 2 কেজি দলতা এটা বাদ দেন,
পেঁয়াজ হলে 10,000 টাকা মনে দরকার।
কয়েক দলতান এসছে।
2 কেজি 500 গ্রাম দলতা নেয়,
আর এই নারোয়ার বাজার কি সবসময় পিজির বাজারটা একটু কম যায় নাকি?
কম যায়। হ্যাঁ 200 কম যায়, অন্য জায়গাতে 200 কম যায়।
এখানে কি সবসময় কি
এ ব্যাপারীরা সিন্ডিকেট করে ওরা যোগাযোগ করে এটা করে, যোগাযোগ করিয়ে ওরা মিটিং করে আমার অন্য অন্য বাজার সোনাপুর বলেছে 200 টাকা কম দেয়,
ভালো এখন ভালো এখন।
দেখেন এরা জোর করে কলাম।
জোর করে।
দেখেন আমাদের কৃষকেরও তো পাশে কেউ নাই, সবাই সবাই রাজনীতি নিয়ে
হ্যাঁ আমার কৃষক পাশে কেউ নাই, আমরা জোট নাই, এজন্য আমরাও পাচ্ছি দিনে।
না। দেখেন
দরকার নাই খানা, কৃষক কি ঘোরা
দেখেন কৃষকের এই মুহূর্তে কৃষকের দরকার হচ্ছে না, সবাই সবাই রাজনীতি নিয়ে ব্যস্ততা আছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক কৃষক শেষ হয়ে যাচ্ছে এই মুহূর্তে কলাম কৃষক।
কৃষকের দিকে কেউ তাহাচ্ছে না তো, কৃষক দিয়ে তাহাবি, কৃষক উৎপাদন করবি, আমার পক্ষে কেউ নাই।
দেখেন আমরা দেখেন এদের
খা।
ধরো ধরো
দাম যাচ্ছ তোমরা?
কত করে বেচলেন?
হ্যাঁ ভাই 1900 1900 এ বেশি
1900। দেন এই যে এটা। আর একটা পরেত নিচ্ছেন কত?
1200 টাকা ভাই, 1200
দেখেন এটা পরেত নিচ্ছে 1200, আর পিস বেচলেন 1900।
1900
দেখেন সুন্দরভাবে দেখায়, মানে কৃষকের ভালোই বাদ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ মানে কঠিন বাঁশ।
মাছ যাচ্ছে আসলে তো যাচ্ছে গেলাম তাও।
দেখেন সুন্দরভাবে আপনাদের দেখাই, আমরা চলে যাবো।
বাঁশ চারদিক দিয়ে 1900 কেনছে না, পরন পড়তে চলে 1600।
কয়টা? কত দাম দেওয়া লাগবে না?
দেন 950।
না, 950 টাকা বাজার নেই আজকে, ঠিক আছে, বাজার কম। আপনার দাম দেওয়া যাবে না 1850 টাকা দাম দেবেন না, 900 হবে না, 1855 টাকা দাম। কয়টা এটাই?
বাজার তাহলে আজ কমে গেল না?
দুটি 1855 টাকা দিচ্ছি, বুঝছেন? 1900 টাকা বেচা কেনা হচ্ছে পাতা, মুকামে ঘাটে কোনো কাটে অর্ডার পাতি নাই, ঠিক আছে, অর্ডার পাতি নাই, বেচা কিনাও মুকাম ঘাটে নাই। কারণ আটে আসি ব্যবসা করি, তাই হলো গাড়ি তো ঠেকাইতে জন্য কয়টা কিনা লাগে, লস খাতি খাতি লস খাওয়ার আর জায়গা নাই ভাই, এত পরিমাণ লস, লস খাতি খাতি লস করার জায়গা নাই।
দেখেন ব্যাপার,
ধরেন কিনা লাগে 46, এখানে কিনতেছে 46, আর 4টা খরচ 50, মুকামে বেচে 48, বুঝছেন? এই হলো দেশের পরিস্থিতি ব্যবসা।
দেখেন পরিস্থিতির ব্যবসার কথা।
যারা যারা ব্যবসা করার ইচ্ছা তারা সরাসরি নারোয়া বাজার চলে আসবেন।
ধন্যবাদ বন্ধুরা। আমরা করলাম আজকে যে রসুন বাজার আসছে, রসুন যে কি দাম সেই বিষয় নিয়ে করলাম আমরা সরাসরি আজকে কৃষকদের সাথে কথা বলবো। দেখাই সুন্দরভাবে এই রসুনটা। কাকা এই রসুন কত করছে দাম হচ্ছে?
3000।
3000 দাম হচ্ছে। দেখেন এই রসুনের বাজারটা একদম ডাউন হয়ে গেছে। দেখেন কৃষকরা এই মুহূর্তে শেষ মুহূর্তে দাঁড়া আছে, আর এই কৃষকদের পক্ষে কোনো একটা নেতা কর্মী যা কন তারা তো থাকবে না, সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত, আর কৃষকরা হচ্ছে এই মুহূর্তে মরা নিয়ে ব্যস্ত রয়েছে। দেখেন সুন্দরভাবে আপনাদের দেখাই।
কিনে একটু দফে দিবি না, 2900 দাম দিবে। তবে মালের দাম করে আসে। কিছু বলবো?
বলেন, মনে হয় পেঁয়াজ রসুন বিষয় নিয়ে কথা বলেন, রসুন কি দামে কিনতেছেন?
কি সম্পর্কে বলবো? রসুন কিনতেছি 3000, 2800, 2700। কৃষক মরে শেষ, কৃষক শেষ।
কৃষক শেষ মনে করেন তো আপনাদেরও তো ভাই
আর আমাদেরও বেচা কিনা নাই, কোনো প্রকার বেচা কিনা নাই, কোনো প্রকার রসুন বিক্রি করতে।
চায়না রসুনের জন্য কি দাম কমে গেছে?
চায়না রসুন মানে আসলে মূলত হলো রসুনের কোনো খাওতাই নেই। রসুন যে খাওতা, সেই খাওতাটাই নাই।
দেখেন আমরা করলাম যার,
হাটে হাটে যে মাল আছে টোটাল মিলে এক ব্যাপারীর মাল, কিন্তু বেচা কেনা নাই, বেচা কেনাই,
দেখেন বেচা কেনা নাই বলে করলাম এরা কিনতেছে না।
যার জন্য এই অবস্থা।
তো আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।